দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে জানবো আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ, এলসি পেঁয়াজগুলো দর্শক বন্ধুরা আজকের বাজারে বিক্রি হয়। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? তো কি অবস্থা ভাইয়া, ডিসেম্বর মাসের আজকে 3 তারিখে কি অবস্থা, বেচা কিনার কি খবর আজকে?
জি আছি। 3 তারিখে বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, মোটামুটি আছে।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা, তো আজকে ইন্ডিয়ান সাউথের পেঁয়াজের দাম কেমন আজকে?
সাউদের পেঁয়াজের দামটা একটু বেশি, আপনার 4-5 দিন আগের থেকে দামটা বেশি।
আজকে একটু বেশি, আজকে দাম আগের চেয়ে কিছুটা বেশি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে কত করে ভাইয়া?
আজকে আপনার যেটা ছালার বস্তা ওইটা বিক্রি হচ্ছে 90-89 টাকা,
সালার বস্তাটা 90 98 টাকা আজকে।
90-89।
ও 90 89 টাকা। আর
আর আপনার ওই যে যেটা নেটের মাল আছে মিডিয়াম সাইজ, মিডিয়াম মধ্যে একটু চিকুন, ওইটা বিক্রি করছে হলো আপনার 84-85 টাকা।
হ্যাঁ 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 ওইটা কত করে? 84 85 টাকা করে আজকের বাজারে।
আবার যেটা চিকুন আছে এটা বেচতেছে হলো আপনার 76-77, এটা সাইজ ছোট,
এইটা একটু সাইজ ছোট সাইজ, এটা সাইজটা হচ্ছে ছোট সাইজ। আর এইটা কত?
76-77 টাকা।
76 77 টাকা। এটাও ইন্ডিয়ান সাউথের, এটাও ইন্ডিয়ান সাউথের।
এটা ইন্ডিয়ান সাউথের।
এটাও মোটামুটি অনেকেই নেয় এটা, তাই না?
এটা চিকুন মাল
আর দেশি পেঁয়াজের কি অবস্থা ভাইয়া?
নাই। দেশি পেঁয়াজ বিক্রি হয়েছে 97-98 টাকা।
97 98 টাকা, 100 টাকারও নিচে।
100 টাকা নিচে, 100 টাকায় পড়তে হয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু
ব্যাপারী করে 100 টাকার উপরে বেচতে হয়, কিন্তু খায় না তো।
এই দামেও কাস্টমার নিতেছে না। আচ্ছা ভাই, আমরা একটু পিছে কম নিতেছে।
দেশি মালটা একটু কম নিতে চায়।
এখানে একটা আছে নতুন পেঁয়াজ সাউথের, এইটা অনেক সাইজটা বড়, এইটা
হ্যাঁ হ্যাঁ। সাউথ না, এটা আপনার ইন্ডিয়ান, এটা আপনার ইন্ডিয়ান নতুন, এটা বেশি 90 টাকা।
এইটা ইন্ডিয়ান নতুনটা, এইটা বিক্রি করতেছে না আজকে 90 টাকা, সাইজটা অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা 90।
এটা এইটা কাস্টমার কেমন নিতেছে, এটা
যাদের মোটা মাল লাগবে তারা নেয়।
তারা নেয়। তো মুড়ি কাটা কখন পাবেন ভাইয়া?
মুড়ি কাটা আমাদের যে সাইডের থেকে আইবো একটু দেরি হইব।
কিছু দিন
এখন মনে করেন আপনার ওই ঈশ্বরদের মালই উঠছে, তাও তো এরকম না, সীমিত। হয়তো দেখা যায় সপ্তাহখানেক গেলে পার আরো বেশি আসবে।
আরো বেশি আসবে। তো ভাইয়া ইসে এখন ওই যে শুনতেছি আবার নাকি কম আসবে ইন্ডিয়ান পেঁয়াজ, অনেকে বলতেছে, এটা কতটা সত্য?
এখন আসলে বলা যাচ্ছে না এখন কি হবে সামনে।
হুম হুম হুম
এখন দেখা যাচ্ছে যে
এখন এই 2 দিন থেকে আবার অনেকে বলতেছে যে ইন্ডিয়ান থেকে কম আসবে পেঁয়াজ, এখনো বলা যায় না, যেটা হয় শুনি সেটা উল্টাটা হয়, তাই না?
বলতেছে সবাই, এখন কি হবে বলা যাচ্ছে না। না না না, এখনো উল্টা হয়।
উল্টা হয়। আচ্ছা,
অনেকে তো অনেক কিছু বলে, এখন সামনে কি হবে বলা যাচ্ছে না।
হুম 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 এবছর মুড়ি কাটার ফলন কেমন হয়েছে ভাইয়া? মুড়ি কাটা পেঁয়াজের
মুড়ি কাটা ফলন তো হয়তো দেখা যাচ্ছে 8-10 দিন গেলে পারে হয়তো আরো ভালো হবে, আশা করা যায়।
আরো কিছুটা ভালো হবে।
এখনো তো অনেকেরই সেরকম নামই নাই।
এখনো দু একটা ঘরে আসছে 80-85 টাকা বিক্রি হইতেছে।
হ্যাঁ, এরকমই বেচতেছে।
80-85 টাকা বিক্রি হইলে কি কৃষক ভাইদের জন্য ভালো, মোটামুটি দাম পাবে?
এবার গত বছর তো এবার তো মুড়ি কাটা খরচ বেশি হয়েছে, কারণ এবার কেনছে অনেক দামে, এবার অনেক দামে কেনছে, গতবারের থেকে এবার অনেক খরচ বেশি।
খরচটা অনেক বেশি। হুম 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 এইবার কেনা বেশি, খরচটা বেশি হয়েছে। তো মানে পাইকার ভাইরা কেমন আসতেছে এখন বর্তমানে?
পাইকার আসতেছে আলহামদুলিল্লাহ, টুকটাক আসতেছে।
মোটামুটি ভালোই আসতেছে।
জি জি জি,
আচ্ছা, তো বেচা কিনা হইতেছে ভালোই ভাইয়া?
বেচা কিনা হচ্ছে টুকটাক,
মানে দাম যেভাবে আছে আরো কম বলতেছে, একটু বাড়ছে তো আগের চেয়ে।
আর দাম একটু আগে কম হলে পারে সবাই একটু বেশি নেয়,
হুম হুম আপনাদের সেলও বেশি হয়,
সেলও বেশি হয়, দাম বাড়লে তো মনে করেন বেচা কিনা একটু কম হয়, স্লো হয়।
বেচা কিনা অনেকটাই কম হয়। আচ্ছা, আপনাদের ঘরেও মাল অনেক কম আছে, আগে ভরা ছিল ভাইয়া,
হ্যাঁ, বড় ছিল, আজকে একটু কম আসছে।
কম আছে। আর এইটা কোথায় ভাইয়া?
এটা আপনার ইন্ডিয়ান, এইটা একটু মিডিয়াম সাইজ, মিডিয়াম বলতে চিকুর মাল, এইটা বিক্রি করছে আপনার হলো 84-85 টাকা,
এটা সাইজটা এটা বিক্রি করছেন 84-85 টাকা, 84-85 টাকা এটা বিক্রি করছেন।
84-85 টাকা
আচ্ছা, এটাও চাহিদা আছে মোটামুটি ভালোই, মোটামুটি ভালোই আছে।
আছে, মোটামুটি আছে।
আচ্ছা, এরপরে রসুন কত করে ভাইয়া? এটা
রসুন বেচতেছে আপনার 210।
210 টাকা বিক্রি করতেছেন রসুন। এইটা কোথায়, ফরিদপুরের?
না, এটা আপনার নাটোর,
এটা বিক্রি করতেছেন নাটোরেরটা 210 টাকা।
নাটোরের মাল।
আচ্ছা, এই মালটাই অনেক দেখতে সুন্দর ভাইয়া, এইটাই বিক্রি করছেন কত করে এইমাত্র?
হ্যাঁ, এই মালটা খুব ভালো মাল, এটা বিক্রি করছে 90 টাকা, 90-89 টাকা।
90-89 টাকা বিক্রি করছেন। আচ্ছা, সাইজগুলো ভালো।
হ্যাঁ, মালের সাইজগুলো ভালো।
আচ্ছা, অনেক সাইজ ভালো। বস্তায় কত কেজি আছে?
বস্তায় কত মানে 48-50,
48-50 এইরকমের আছে। আচ্ছা, অনেকগুলো ভাইয়া একটু বড় সাইজ, আবার কিছুটা ছোট, এই দুই একটা বড় বড় সাইজ মানে।
48-50 কেজি। হ্যাঁ, দুই একটা বড় আছে।
আচ্ছা, এটা ইন্ডিয়ানটা, এটাও ভালো আছে চাহিদা অনেক ভালো।
হ্যাঁ, এটা খুব ভালো আছে।
হ্যাঁ, এটা মানে নষ্ট কি তাড়াতাড়ি হয় না কিছুদিন পর
না না না, এই মালটা ভালো আছে, এই মালটা নষ্ট একটু কম হবে।
নষ্ট কম হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো আনার পর কি একটু ফ্যান সাইডে রাখতে হয় নাকি?
ফ্যান ছাড়লে পরে একটু ভালো থাকে, কারণ কাঁচা মাল না, দেখা যায় আসে তিরিপল দিয়ে বান্ধা থাকে, একটু গরম লাগে না।
ভালো থাকে। হুম হুম এটা সাউদের কিছু মাল আছে ভাইয়া, মানে একটু ভিজে ভিজে হয়ে যায়, ভিতরে একটু গন্ধ হয়ে যায়।
এবার ও যে বৃষ্টি পাইছে না ইন্ডিয়ায়, বৃষ্টিতে এবার মাল অনেক মাল পচে গেছে, নষ্ট হয়েছে।
হুম হুম নষ্ট হয়েছে না, এই জন্য। আচ্ছা, এখানে এইটা হচ্ছে ফরিদপুরের না পাবনার?
অনেক মাল নষ্ট হয়েছে। না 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 না, এটা আপনার মাগুরার।
এটা মাগুরার।
হ্যাঁ,
মাগুরারটা ভাইয়াদের শপে একদম শুরু থেকে মাগুরার পেঁয়াজটা আছেই, তাই না? আচ্ছা, মাগুরা কত আজকে?
জি জি জি, মাগুরা আজকে বেশি 97-98 টাকা,
আজকে বিক্রি করছেন 97 98 টাকা করে আজকের বাজারে।
98 টাকা।
আচ্ছা, এটা কেমন চাহিদা কেমন আছে?
আছে, চাহিদা আছে, টুকটাক বেচা কিনা আছে।
চাহিদা ভালোই আছে। কুষ্টিয়ার পেঁয়াজটা নাই না?
না না, কুষ্টিয়া একটা নাই।
কুষ্টিয়ার পেঁয়াজটা নাই।
না,
কুষ্টিয়ার পেঁয়াজের মান ওই বছর কিন্তু ভালো হয়েছে অনেক।
কুষ্টিয়ার মাল আছে, খারাপ না, সব জায়গায় কম বেশি ভালো আছে।
হুম হুম ভালো আছে।
কুষ্টিয়ার মালও খারাপ না, মাল ভালো, ওখানকার মালও ভালো।
তো দেশি পেঁয়াজের আমদানি এখন হাটের বাজারগুলোতে কেমন ভাইয়া?
কমিয়ে গেছে, অনেকটাই কমিয়ে গেছে।
অনেকটা কমছে। এখন তো যারা আছে তাদের বিক্রি করাই উচিত, কারণ মরিকাটা তো আসতেছে।
হিসাবে বেচাই ভালো। এখন অনেকেই চিন্তা করতেছে হয়তো একটু বাড়তে পারে, কারণ সবাই তো দূরে পয়সা আসার করে, এখন সামনে কি হবে,
ভালো। হ্যাঁ। হুম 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 হুম। অনেকে অনেকে ৬,০০০ টাকা ৫,৫০০ টাকা মন যখন হয়েছে ওই সময় বিক্রি করে না, লস হয়েছে মনে হয় তাদের,
ওই সময় না বেশি ভুল করছে।
অনেক ভুল করছে।
হলো হয়তো এখন তারা তো বুঝতে পারি নাই, হয়তো ভাবছে যে আর একটু বাড়তে পারে, সেই হিসাবে রাখছিল, কিন্তু সেমনে তো বাড়ি নাই, যাই বাড়ছিল আবার মনে করেন যে একদিন দুদিন পরে আবার কমিয়ে গেছে, অনেক কমে গেছে।
হুম হুম, ওই হিসাবে রাখছে। আবার এই যে অনেক কমছে, অনেক, প্রায় ৪,০০০ টাকায় নামছে, ১,৫০০ টাকা মনে কমছে, ১২৫০ থেকে ১৫০০ টাকা মনে কমছে।
কমে গেছে, জি কমে গেছে।
আচ্ছা, তো এখন ভাইয়া মুড়ি কাটার এবছর ফলন ভালো হয়েছে তো না?
আশা তো করা যায় এখন আল্লাহ পাক সামনে কি করে, সবাই তো বলছে যে ভালোই হবে।
হুম হুম হুম। অনেকে বলতেছে যে দুই এক জায়গাতে নষ্ট হয়েছে নাকি কিছু জায়গাতে।
কিছু টাকা ওই যে এর আগে লাগানোর পরে একটু বৃষ্টি হয়েছিল না, বৃষ্টিতে একটু নষ্ট হয়েছে।
হুম হুম, বৃষ্টির কারণে একটু নষ্ট হয়ে গেছিল। আচ্ছা,
আর এবার তো বীজের দামটা অনেক বেশি গেছে।
হ্যাঁ, বীজের দাম বেশি অনেক।
এবার আপনার মনে করেন যে মুড়ি কাটা যে বীজটা লাগাইছে, যে পেঁয়াজটা ছোট দানা, এবার অনেক বেশি গেছে।
হুম
গত বছর ওইগুলা কিনছে আপনার 2000, 2500, 3000 টাকা, আর এবার গেছে মনে করেন 10,000, 12,000 টাকা, নিচে 8,000 টাকা।
হুম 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 হুম। এই জন্য দাম মোটামুটি ভাবে
এবার খরচ বেশি না, সার পাশের দাম বেশি গেছে।
৮০ টাকার নিচে বিক্রি করলে কৃষকদের জন্য একটু সমস্যা হবে, ৮০ টাকা থাকলে ভালো। কথা
সামনে কি হবে বলা যাচ্ছে না, এখন এইরকম 10 টাকা কমতেও পারে বাড়তেও পারে, বলা যাচ্ছে না তো।
বাড়তেও পারে, কমতেও পারে। হ্যাঁ, সবকিছুর দামই তো বেশি, কৃষক ভাইদের নির্ভর করে।
হ্যাঁ, কাঁচামাল আমদানির উপর নির্ভর করবে।
আচ্ছা, তো মোটামুটি ভাবে ভাইয়াদের মানে সব দোকানে একটু আমদানি মনে হয় কম ইন্ডিয়ানটা না, আগের চেয়ে কম।
আমদানি একটু কম, মানে বর্ডারের দাম বেশি তো,
বর্ডারের দামের চেয়ে তো এখানে দাম কম বিক্রি হইতেছে।
বর্ডারের দাম তো অনেক হাই।
হুম হুম হুম, ওখানে দাম অনেকটাই বেশি। তো ওখান থেকে যারা ইম্পোর্ট করে বা ব্যাপারীরা দেয় তাদের লস হইতেছে মনে হয় বর্তমানে।
লস তো দেখা যাচ্ছে যে তারা তো বলে যে লসই হচ্ছে, এখন কি হয় এখন আসলে তো আমরা বলতে পারতেছি না।
এখন কি হয় কেমন কেনে সেটা তারা জানে, ওনারা জানে ভালোভাবে।
জি জি জি,
এই অবস্থা। আজকে পেঁয়াজ কম তো ভাইয়া, ভালোই কথা বললাম তো। ঠিক আছে ভাইয়া, এখন সকাল টাইম, বেচা কিনার টাইম, তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওকে, ওয়ালাইকুম আসসালাম।